প্রিয় দর্শক, আমরা দেখছি বসুন্ধরা সিটিতে একটা মিটিং চলছে। ইউনিটি ইলেকট্রিক ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ আছেন এখানে। স্বনামধন্য এই ইউনিটি ইলেকট্রিক ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। সারা বাংলাদেশে যে ইলেকট্রিক বিজনেস পয়েন্টে যারা আছেন সেই ব্যবসায়ী সমিতি নেতৃবৃন্দ আজকে আমরা একটা ঘরোয়া মিটিং। তো একটু আমরা আজকে নেতৃবৃন্দের কাছ থেকে জানবো বর্তমান সময়ে বর্তমান বাংলাদেশে কেমন আছেন তারা, কে কেমন আছেন, আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা একটু তুলে ধরতে চাচ্ছি। কথা বলছি আজকে এই ইউনিটি যে ইলেকট্রিক ব্যবসায়ী পরিষদের সভাপতি জিয়াউল হকের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাই একটু জানতে চাই যে দীর্ঘ 17 বছর ছিল একরকম, এখন নতুন বাংলাদেশ এক বছর প্রায় হয়ে গেছে, আপনারা ব্যবসায়ীরা কেমন আছেন?
আমরা আশা করি আল্লাহর রহমতে এখন মোটামুটি ভালো আছি, কিন্তু আগে এক সময় ভালো ছিলাম না, এখন মোটামুটি আছি, ভালো আছি।
তো এখন যে আপনারা যে একটি একতাবদ্ধর জন্য যে সংগঠন দরকার সেই সংগঠনটা আপনারা দিয়েছেন, একটু ডিটেলস সংগঠনটার নাম বলবেন এবং আপনাদের আগামীতে যে কর্মসূচি বা একটা প্রস্তুতি এটা বলবেন।
আসলে আমরা একটা নতুন করে সংগঠন করছি, ইউনিটি ইলেকট্রিক পরিষদ। আমরা সবাই মিলে একত্রিত হয়ে আমরা সমিতিটা নতুন করে গঠন করছি। আবারও আমরা এই সমিতির উদ্যোগে আমরা আগামী জানুয়ারির 2 তারিখে পিকনিকটা আমরা দিতে চাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, প্রথমে আপনারা সিদ্ধান্ত নিয়েছেন একটি একতাবদ্ধ হতে একটি পারিবারিকভাবে বা সবাইকে নিয়ে বন্ধু মহল নিয়ে একটা পিকনিক দিবেন।
জাঁকজমক করে মিলন মেলা, হ্যাঁ পিকনিক, হ্যাঁ
আচ্ছা, এটা তো গেল পিকনিকের বিষয়। তো ব্যবসায় উন্নত আসার জন্য, উন্নতি হবার জন্য এমন কি কোনো প্ল্যান আছে আপনাদের?
হ্যাঁ, আমরা ইনশাল্লাহ এই সমিতিটা করার উদ্দেশ্য আমরা ব্যবসায়িকভাবে আমরা নিজেরা ভালোভাবে সাজাবো এবং একতাবদ্ধ হয়ে আমরা একটা ভালোভাবে একটা জায়গায় যেতে পারবো, এই উদ্যোগ নিচ্ছি আর কি।
আচ্ছা
ধন্যবাদ এমটিভি চ্যানেলকে। ইউনিটি ইলেকট্রিক্যাল ব্যবসায়ী পরিষদের পক্ষ থেকে অভিনন্দন জানাই। আসলে আমাদের ব্যবসায়ী অত্যন্তকাল চলছে, সেই লক্ষ্যে আমাদের আজকে ইউনিটি করা। আমরা সবাই একত্রিত হয়ে কীভাবে এই ব্যবসা থেকে, এই খারাপ ব্যবসা থেকে পরিত্রাণ পাওয়া যায়, এই উদ্যোগে আসলে একটা ইউনিটি করা আমাদের। আমরা এই সেই মালিবাগ থেকে খিলক্ষেত পর্যন্ত যে সমস্ত বড় বড় ব্যবসায়ী আছে তাদেরকে নিয়ে একত্রিত আমরা একটা ইউনিটি সংগঠন করেছি। ইনশাল্লাহ আমরা আশা করি সম্মিলিতভাবে সবার প্রচেষ্টায় আগামীতে আমরা একটি ভালো ব্যবসায় দিকে যেতে পারবো ইনশাল্লাহ, এই প্রত্যাশা আমাদের ইউনিটি করা।
প্রিয় দর্শক, কথা বলছি এই সংগঠনের সাংগঠনিক সম্পাদক শাহজালাল সাহেবের সাথে। শাহজামাল সাহেব, একটু বলবেন আপনাদের আগামী দিনে কিভাবে আপনাদের উন্নতি বা এগিয়ে যাওয়ার প্ল্যান?
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। ইউনিটি ইলেকট্রিক ব্যবসায়ী পরিষদের পক্ষ থেকে জানাচ্ছি মোবারকবাদ। ঐক্যের শক্তিতে এগিয়ে চলি একসাথে, এই স্লোগান নিয়ে আমরা শুরু করেছি আমাদের সংগঠন। আমাদের অনেক প্ল্যান আছে, আমাদের যত ব্যবসায়ী আমরা আছি সবাই যাতে আমরা লাভবান হতে পারি, এই ধরনের ভালো ভালো ইয়ে আছে, আমাদের প্ল্যান আছে। তো এটা নিয়ে আমরা আগাচ্ছি ইনশাল্লাহ, বিভিন্নভাবে যাতে আমরা উপকৃত হতে পারি ব্যবসায়িকভাবে, এটি আমাদের মূল লক্ষ্য।
কথা বলছি অত্র সংগঠনের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা হাজী নূর সাহেবের সাথে। একটু এই যে আপনি প্রধান উপদেষ্টা হয়েছেন, এই
ধন্যবাদ। ইউনিটি ইলেকট্রিক্যাল ব্যবসায়ী পরিষদের পক্ষ থেকে আমাদের এখানে ইনশাল্লাহ আমাদের সম্মানিত সভাপতি ও সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক ও সিনিয়র ভাইস চেয়ারম্যান ও নেতৃবৃন্দ সবাই উপস্থিত আছেন। আজকে মূলত আমাদের বসা হয়েছিল, আমরা সামনে ইনশাল্লাহ আগামী 2 তারিখে পিকনিকের বিষয় আলাপ আলোচনার জন্য সিদ্ধান্ত ইনশাল্লাহ আমরা একত্র হইলাম, সবাই সিদ্ধান্ত নিলাম, ইনশাল্লাহ আমরা সবাই একমত আছি।
সিদ্ধান্ত নেওয়া।
আসলে এই সংগঠন মূল উদ্দেশ্য হইল যাতে আমরা ব্যবসায়িকরা সবাই একইভাবে সবাই থাকতে পারি, একই সংসারের যাতে পরিবারের মতন চলতে পারি, যাতে ব্যবসায়িকদের আমরা সহযোগিতা সবাই মিলে সবাই সবারই সহযোগিতা করতে পারি, এটাই আসলে মূলত সংগঠনের উদ্যোগ, মূল উদ্যোগ।
মূল উদ্দেশ্য। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, কথা বলছি শেখ আনিসুর রহমান, উপদেষ্টা অত্র সংগঠনের। একটু আপনার কাছ থেকে জানতে চাই, যেহেতু আপনি অ্যাডভাইজার আছেন এই সংগঠনে, তো আগামী দিনের একটু পরিকল্পনা সম্পর্কে জানতে চাই।
জি, আসসালামু আলাইকুম। আজকের এই আমাদের ইউনিটি ব্যবসায়িক পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই বসুন্ধরা কেএফসিতে আমাদের আগামী যে পিকনিক, অর্থাৎ ইউনিটি যে ইলেকট্রিক্যাল ব্যবসায়ী পরিষদের যে পিকনিক, সেই পিকনিকের ব্যাপারে আমরা আলহামদুলিল্লাহ সিদ্ধান্ত নিয়েছি আগামী 2 জানুয়ারি
ওই পিকনিকের মধ্যে আপনারা আরো মাস্টার মাইন্ড আছে, মানে এগিয়ে যাওয়ার পথ
আমরা আরো আগিয়ে দেবো এবং আমরা ব্যবসায়ীরা কিভাবে একতাবদ্ধ থাকতে পারি এবং ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে আমরা আরো ব্যবসায়িকভাবে সফলতা আনতে পারি, এই উদ্দেশ্যে আমাদের আসলে সিদ্ধান্ত নেওয়া এবং আমরা ভবিষ্যতে এরকম পরিকল্পনা নিয়ে আমরা আগাচ্ছি।
একতাবদ্ধ হওয়া যায়।
দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ইউনিটি ব্যবসায়ী পরিষদের উপদেষ্টা গাজী মানিক, যাকে সবসময় আমরা দেখি ইলেকট্রিক কোনো না কোনো ব্যবসায়ীদের মাঝে বা কোনো না কোনো সংগঠনের মাঝে বা কোনো না কোনো একটা ভালো কোনো প্ল্যানিং এর মাঝে। আজকেও পেয়ে গেলাম বসুন্ধরা এসে যে কেএফসিতে একটি তাদের পার্সোনাল মিটিং, যদিও আমি এসে পড়েছি। গাজী মানিক ভাই, একটু প্লিজ বলবেন আপনাদের এই পরিকল্পনা, এই যে আগামী দিনে ব্যবসায়ীদেরকে নিয়ে এগিয়ে যাওয়া বা একটা ভালো একটা প্ল্যান করা, ভালো গুছিয়ে একটা কোনো একটা কাজকর্ম করা, এই সব কিছু আপনাকেই দেখি। একটু আগামী দিনের এই সংগঠনটাকে নিয়ে কিভাবে এগিয়ে যাওয়ার কি প্ল্যান করেছেন?
আসসালামু আলাইকুম। আজকের আয়োজিত এই অনুষ্ঠানের বার্ষিক বনভোজন এবং প্রথম বনভোজনের আয়োজনে আলোচনা সভায় উপস্থিতি, এখানে উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আছেন আমাদের প্রধান উপদেষ্টা হাজী মোহাম্মদ নূর মোহাম্মদ ভাই, আমাদের উপস্থিত আছেন মোহাম্মদ মুকুল ভাই, উপস্থিত আছেন ইউনিটি ইলেকট্রিক ব্যবসায়ী পরিষদের সম্মানিত সভাপতি
Senior vice chairman
Mohammad Ziaul Haque, উপস্থিত আছেন এ জায়গায় সবুজ ভাই, আরফিন বাবু ভাই, উপস্থিত আছেন শাহজামান ভাই, উপস্থিত আছেন হানিফ ভাই, উপস্থিত আছেন
Farhad bin Abdul Aziz.
Farhad ভাই এবং উপস্থিত আছেন রিপন ভাই। এখানে এই আলোচনা অনুষ্ঠানে আমরা চাচ্ছি যে এই অনুষ্ঠান, আজকের যে আলোচনা ইউনিটি ইলেকট্রিক্যাল ব্যবসায়ী পরিষদের যে আয়োজনটা আসলে সবাইকে নিয়ে একত্রবদ্ধ ঐক্য হয়ে যে ব্যবসায়ী যারা আছে তাদেরকে নিয়ে সামনে ব্যবসা কিভাবে বড় আকারে করা যায় এবং ব্যবসা সুন্দরভাবে পরিচালনা করা যায় এবং বাইরের থেকে মাল আমদানি করে কিভাবে ব্যবসাটিকে বড় করার জন্য আসলে এখানে সংগঠন করা হলো ঐক্য এবং সবাই একসঙ্গে নিয়ে যে ব্যবসা যাতে সবাই একসঙ্গে থাকতে পারে, একই ছায়ার নিচে সবাই বসবাস করে, একই সবাইকে নিয়ে একসঙ্গে থাকার যে আমাদের পাশাপাশি যে সংগঠনগুলো হয় তার চাইতে এই সংগঠনটা ভিন্ন রকম হবে এবং তার চাইতে অনেক সুন্দর অনেকভাবে। আমাদের এই সংগঠনের মূল ধারা হচ্ছে যে মূল বড় অ্যাসোসিয়েশনের যে সংগঠন তার চাইতেও তাদেরকে ফলো করে এই ব্যবসা এই সংগঠনকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, অন্যান্য সংগঠনের যাতে এই সংগঠনে আসতে বাধ্য হয় যে না এই সংগঠন অনেক সুন্দর বা ভালো পরিবেশে করছে, তারা গুছে অনেক সুন্দরভাবে নিয়ে গেছে, যাতে এই ব্যবসার সাথে আমরা তাদের সাথে একত্রবদ্ধ আসতে পারি। এর মূল উদ্দেশ্য হচ্ছে এই উপদেষ্টা তাদের।
না করলেই নয় গাজী ভাই, এই যে এই সভাপতি সেক্রেটারি সাহেবের সাথে কথা বললাম, ইউনিটি ইলেকট্রিক ব্যবসায়ী পরিষদকে নিয়ে আপনারা আগামী দিনে মানে এমন একটা কিছু বলেন যে এমন একটা চিন্তা আছে যে চিন্তাটা দিয়ে ব্যবসায়ীদেরকে নিয়ে একটা ভালো বড় কোনো একটা প্ল্যান করা যায়।
আমাদের যেই ব্যবসা যারা আছে এই জায়গায় সবাই আল্লাহর রহমতে সবার চাইতে অনেক ভালো ব্যবসায়ী, সবাই সবাই বড় বড় বিজনেসম্যান এই জায়গায় যারা আছে, এই ব্যবসাটাকে যাতে সবাই আরো বড় করা যায় এবং সবাইকে নিয়ে আমি যে কথাটা বললাম, আমরা যাতে সবাই একত্র ঐক্যবদ্ধ হয়ে একটি সবাই ইউনিটির মধ্যে থেকে যে ভালো বিদেশ থেকে ভালো পণ্য সংগ্রহ করে যাতে আমরা সাধারণ গ্রাহকদের কাছে দিতে পারে, ব্যবসাটাকে আরো বড় করতে পারে, সেই লক্ষ্য নিয়ে আমাদের ঐক্য হওয়ার একটা ধারাবাহিকতা।
ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখলেন একটি অগ্রযাত্রা এবং একটি সুন্দর শুভযাত্রা। এই ব্যবসায়ীদের মাঝে বিভিন্ন রকমের একটি উন্নয়নমূলক প্ল্যান মাফিক তারা আগাচ্ছে। প্রিয় দর্শক, আমরা এই ব্যবসায়ীদেরকে একটু তুলে ধরলাম। পুরো এই নিউজটি আপনারা দেখবেন এবং শেয়ার দিবেন। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter MCB TV.